আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এস আর ফার্নিচার পক্ষ থেকে আন্তরিকবাদ মোবারকবাদ। ফ্রেন্ডস, এই মুহূর্তে এস আর ফার্নিচার পক্ষ থেকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম মানে রিজনেবল প্রাইজের ভিতর, কম প্রাইজের ভিতর, অল্প দামের ভিতর কিছু আনকমন আনকমন এক্সক্লুসিভ ডিজাইনের কিছু ডাইনিং টেবিল। তো ফ্রেন্ডস, এই যে এখন দেখাচ্ছি আপনাদের এক ইঞ্চি থিকনেসের ভিতরে একটা এমডিএফ বোর্ডের ডাইনিং। এই যে দেখেন, সলিড এক এমডিএফ ডিজাইনটা সিএনসি মেশিন দ্বারা আনকমন ডিজাইন। এটা ডাইনিং এর টপেও দেখতেছেন আপনার ডিজাইনটা সেম ম্যাচিং করা, ইটালিয়ান সিরালাক্স কালার করা। এটার উপরে টপে হবে আপনার টেন মিনিট টেম্পার গ্লাস। তো ফ্রেন্ডস, এটা প্রাইস আসছে কত? এটা প্রাইস আমাদের শোরুম প্রাইস তিরিশ হাজার টাকা। তো যারা আমাদের চ্যানেল থেকে আসবে তাদের জন্য বিশাল ডিসকাউন্টের মূল্য দিয়ে দিচ্ছি অনলি তেইশ হাজার টাকা। তো ফ্রেন্ডস, চলে আসবেন। আসসালামু আলাইকুম।